আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে বনমটমটিয়া। এই গাছটিকে অনেক জায়গায় আসাম লতা, মটমটিয়া, বনফুদিনা নামেও ডাকে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে Chromolaena odorata। এই গাছটির ঢাল যদি আপনারা বা কাণ্ডটা আপনারা ভাঙেন তাহলে মটমট শব্দ করে, তাই এর নাম মটমটিয়া। এছাড়া আপনারা যদি গাছের পাতাটা আপনাদের হাতে ডলেন তাহলে একটা ঝাঁঝালো সুঘ্রাণ বের হয়, যার ঘ্রাণটা অনেকটা পুদিনা পাতার মতন, তাই এর নাম অনেকে বনফুদিনা বা বন তুলসী নামেও চিনে। এই গাছটির যদি অনেক ভেষজ গুণ আছে, আমি আপনাদের ভেষজ গুণ সম্পর্কে জানাবো। তবে এটি বিশ্বে একটি অতি আগ্রাসী আগাছা হিসাবে পরিচিত, কারণ এই গাছটি অন্য গাছকে বৃদ্ধিতে বাধাপ্রাপ্ত করে। এতে অ্যান্টিমাইক্রোবিয়াল নামক একটা ভেষজ গুণ আছে, যার কারণে কারো যদি কাটা যায় অথবা ক্ষত হয়, সেই স্থানে যদি এটাকে থেতলে লাগিয়ে দেওয়া হয় তাহলে আল্লাহর রহমতে রক্ত অনেকটাই বন্ধ হয়ে যায় এবং ক্ষত স্থানও শুকিয়ে যায়। এছাড়া যাদের হজমের সমস্যা আছে তারা এর পাতা বা ফুল, এই যে ফুলগুলো আছে অনেক সুন্দর ফুল, এগুলার রস পান করতে পারেন। এটি আবার কৃমিনাশক হিসাবেও কাজ করে। কারো যদি হাত পা মুচকিয়ে যায় অথবা আঘাতজনিত কোনো ব্যথা থাকে তাহলে এর পাতা বেটে আক্রান্ত স্থানে লাগালে আল্লাহর রহমতে অনেকটাই উপশম হয়। ত্বকের সমস্যার মধ্যে যাদের দাঁত আছে তারা এর পাতা বেটে লাগাতে পারেন, আল্লাহর রহমতে অনেকটাই উপশম হবে। আর এছাড়া ব্রণের সমস্যা দূর করার জন্য এর পাতা বেটে আপনারা লাগাতে পারেন। এই পাতার নির্যাসের মধ্যে শর্করার কমানোর একটা ক্ষমতা আছে, তাই এটি অ্যান্টি ডায়াবেটিক হিসেবেও ব্যবহার করা হয়। এছাড়া এর সমগ্র দেহে একটা রাসায়নিক যৌগ, ফিনোলিক যৌগ আছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে। বনমটমটিয়া গাছের ভেষজ গুণ নিয়ে বৈজ্ঞানিক গবেষণা চলছে এবং কিছু গবেষণায় এর কার্যকারিতার প্রমাণও মিলেছে। তবে এই গাছে পাইরোলাইজিডিন অ্যালকালয়েডস উপাদান থাকতে পারে বিধায় মেয়াদি ব্যবহারে লিভার বা কিডনির সমস্যা হতে পারে। তাই ভেষজ গুণ হিসাবে ব্যবহারের জন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ধন্যবাদ।